বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ গ্রাম অঞ্চলের যেভাবে বেগুন আলু মাছের ঝোল করে সেভাবে তোমাদের আমি দেখাবো। সবাই তো রান্না করতে পারো, কিন্তু আমি একটু রান্না করে দেখাচ্ছি। তোমরা এভাবে একবার ট্রাই করো আর সাবস্ক্রাইব করো। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিলাম। তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। এখানে কিন্তু আমি পটল মাছ দিয়ে রান্না করব। এ মাছটা নদীরই মাছ, কিন্তু একটু নরম হলে যখন রান্না করবে তখন দেখবে শক্ত শক্ত হয়ে যাবে, আর এটা খেতে খুব সুন্দরও লাগে। আর বেগুন দিয়ে তো জাস্ট জমেই যায়। মাছগুলো আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই গরম ভাতের সঙ্গে খাবে, এটা খুব ভালো লাগবে। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এক এক করে মাছগুলো সব তুলে নিচ্ছি। তোমরা যদি এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমাকে কমেন্ট করে জানাবে। আমি ওই তেলের ভিতরে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখুন আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে পেস্টও দিয়েও রান্নাটা করতে পারো, কিন্তু গ্রাম অঞ্চলে তো পেস্টও করে না, ওরা কাঁচাকুচি রান্না করে। এবারে আমি আগে থেকে যে চৌকো করে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটা আমি এখানে লম্বা করে নিয়েছি। তোমরা চাইলে চৌকো যার যেরকম শেপ পছন্দ হয় সে সেইভাবে নিতে পারো। এবার আমি একটু বেগুন আলু মশলার সাথে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো, দেখুন যে মশলাগুলো আমি ইউজ করছি সেগুলো অবশ্যই তোমরা দেখো। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, আর একটু কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এবার এগুলো আমি ভালো করে একটু কষিয়ে নেব। একটু নিতে হবে, একটু নাড়িয়ে নাড়িয়ে নেবে, কিন্তু বেগুনটা বেশ ভালো হয় খেতে। এখানে আমি দুটো টমেটো দিয়েছি, তোমরা চাইলে টমেটো নাও দিতে পারো, কিন্তু শীতকালে টমেটোটাই খেতে ভালো, আর টমেটো শরীরের পক্ষে খুব উপকারী। এবার আমি এগুলো ভালো করে কষিয়ে নিলাম। দেখুন আমার এভাবে কষাতে হয়েছে। এবার আমি কষাচ্ছি। এখানে আমি একটা জিনিস তোমাদের আমি দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে পালং শাক। এতে আমি একটা বাটির এক বাটি পালং শাক দিয়ে দেবো। এটা শীতকালের পালং শাক, কচি পালং শাক খেতে দুর্দান্ত হয়। এভাবে পালং শাকটা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। এবার আমি নিয়ে এখানে এক বাটি জল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের হিসেবে জল দিতে পারো। আমি একটু একটু ঝোল ঝোল রাখবো, তাই জন্য একটু এক বাটি জল দিয়ে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোও আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাক্কা লাগিয়ে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। দেখুন ঢাক্কা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কী সুন্দরভাবে ফুটছে। আমার তরকারি রেডি হয়ে গেছে। গরম ভাতের।